নয়, মোটামুটি দুশোর উপরে প্রজাতি আমাদের আছে। বর্তমানে আদারনা, মহারানী, মডার্ন কিস, বাটার কাপ, প্রায় সব, সাকুরা ব্ল্যাকন, থিমা পিচ, থিমা রেড সবই পাবেন। মোটামুটি সত্তর টাকা থেকে শুরু, চিলি গ্রুপ এইসব থেকে যত দামি নেবেন আড়াইশো টাকা অবধি আমাদের কাছে গাছ আছে। খুচরো রেটই বলছি, পাইকারি বলছি না। যারা পাইকারি নেবেন আমাদেরকে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে, কন্ট্যাক্ট নাম্বারে।
অবশ্যই। আর এখানে তো দেখলাম বিভিন্ন মাল্টিগ্রাফটিং বড় বড়,
আর আমাদের মাল্টি গ্রাফটিং গাছগুলো প্রচুর বানানো হয়ে আছে, কারণ কারো ছাদে দশটা জায়গা আছে, দশটা টব রাখার জায়গা আছে, তারা তার বিশটা কালার নিতে পারবে না, সেই জন্য তাদের জন্য আমাদের মাল্টি বানানো হয়েছে।
হ্যাঁ
একটা গাছে পাঁচটা ছটা কালারের মাল্টি গাছ করা হচ্ছে, যাতে তাদের দশটা গাছে পঞ্চাশটা ভ্যারাইটিসে গাছ দেখতে পায়। বিশেষত এটাই।
তো ক্রেতা ক্রেতা বন্ধুরা, যাদের ছাদ ছোট কিন্তু বিভিন্ন আইডির গাছ রাখার একটা শখ, সেই সমস্ত মানুষদের জন্য বা ক্রেতা বন্ধুদের জন্য একটি আদর্শ নার্সারি বুদ্ধদেব নার্সারি। এখানে আপনারা আসুন, এই ধরনের মাল্টিগ্রাফটিং বড় চারা ছাদে রাখার জন্য পেয়ে যাবেন। খুব
কেউ যদি অর্ডার দিয়ে আইডি বানাতে চায় মাল্টি, সেটাও আমরা করে দিচ্ছি, করে দেবো।
ওর জন্য সময় কতটা লাগতে পারে?
ও তিন চার মাস সময় লাগবে।
আচ্ছা, তাহলে চার মাসের ব্যবধানে।
কেউ যদি বলে, হ্যাঁ, কেউ যদি অর্ডার দিয়ে যায় আমার এই ভ্যারাইটি চারটে আমার একটা গাছ লাগবে, সেটাও আমরা বানিয়ে দেবো।
আচ্ছা, আপনারা হ্যাঁ ভ্যারাইটি অনুযায়ী গ্রাফটিং চারা, মাল্টি গ্রাফটিং চারা বানানো হয়।
অর্ডার দিলেই সেটা বানানো যাবে। হ্যাঁ,
তো যে হ্যাঁ যে সমস্ত মানুষজন বা ক্রেতা বন্ধুরা নিজেদের পছন্দ অনুযায়ী গ্রাফটিং চারা নিতে চান তাদের জন্য অবশ্যই এই নার্সারি একটি আদর্শ।
যেটাই বলবেন, নিজেদের পছন্দ একটা থাকে তো মানুষের, আমার সঙ্গে যোগাযোগ করে অর্ডার করবেন। হ্যাঁ,
আপনারা নমস্কার বন্ধুরা, আজ আমি এসেছি বুদ্ধদেব নার্সারিতে।
এটা অন করা আছে।
আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে বিভিন্ন আইডির বোগেনভেলিয়া চারাগুলো প্রায় সুসজ্জিত অবস্থায় রয়েছে। এগুলি হচ্ছে আসলে মাদার প্ল্যান্ট। তো আসুন, এই শীতের শুরুতে এই নার্সারির যে সমস্ত সম্ভার, অর্থাৎ এই নার্সারির পক্ষ থেকে ক্রেতাদের হাতে তুলে দেওয়া হয়, তাই সেটাই আজকে আলোচনা করব। তো আমি আজ এই নার্সারির কর্ণধারকে পেয়ে গেছি। নমস্কার দাদা, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই।
নমস্কার।
তো আজ আসি আজ আমি সকাল সকাল এসেছি আপনার এই নার্সারিতে। তো আপনার নার্সারিতে এসে মুগ্ধ হয়ে গেলাম যে এখানে বিভিন্ন ধরনের যে বোগেনভেলিয়া আইডির গাছগুলো ফুলে সুন্দরভাবে ভরে রয়েছে। নিশ্চয়ই আপনাদের এখান থেকে এই ধরনের চারাগুলো অবশ্যই পাওয়া যায়। তো ক্রেতাদের কাছে আপনি এই আপনার এখানে যে সমস্ত চারাগুলো পাওয়া যায় তার বিস্তারিত তথ্যগুলো যদি তুলে ধরতেন।
নমস্কার, আমি বুদ্ধদেব। আমাদের এখানে কাগজ ফুলের বিভিন্ন ভ্যারাইটি পাওয়া যায়, মোটামুটি দুশো ভ্যারাইটি পাওয়া যায়, এখন বর্তমানে রেডি হয়ে আছে।
আচ্ছা,
আর ট্রেন চলছে সাকুরা বেলাকন, মহারানী, পিঙ্ক প্যাচ, এগুলো সব আড়াইশো টাকা করে খুচরা রেট বলছি, পাইকারি বলছি না। তুমি গাছগুলো দেখাও, আমি সব বলে দিচ্ছি একটা একটা করে।
এখানে যে ধরনের এই গাছগুলো ফুলে ভরে আছে, মাল্টি কালারের গাছগুলো, তো নিশ্চয়ই এই ধরনের গাছের চারাও আপনার এখানে পাওয়া যায়?
এগুলো সব মাল্টি কালারের গাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাল্টি গাছ প্রচুর পাওয়া যায়।
আচ্ছা, প্রচুর পাওয়া যায়।
মাল্টি তিনশো থেকে স্টার্ট আছে।
চারাগুলো মোটামুটি ওই প্লাস্টিকের টবে বসানো থাকে,
হ্যাঁ, প্লাস্টিকের টবে, মাটির টবে।
মাটির টবে বসানো থাকে। তো টব অনুযায়ী নিশ্চয়ই চারার দাম হাইফের হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছের গোড়া আর টব হিসাবে।
আচ্ছা, কয়েকটা চারা যদি মানে আইডি নাম যদি বলতেন।
মাল্টিতে দেওয়া আছে রুবি, ফেম, ফায়ারবল, চিলি, সব ভ্যারাইটিগুলো মাল্টি দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা
এটা দুটো করে মাল্টি পার মাল্টি দেড়শো টাকা করে।
আচ্ছা, দু ধরনের মাল্টি গ্যাপটিং চারাগুলো দেড়শো টাকা করে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, পার গ্যাপটিং দেড়শো টাকা করে।
লুজ গাঁদা আছে তো? তো আপনাদের যে চারার সম্ভারগুলো, তো এইবার চলুন সেই চারার যেখানে রয়েছে বেডগুলো দেখে এই ক্রেতাদের সামনে সেই চারাগুলোকে তুলে ধরি। এখানে কোন কোন ভ্যারাইটিগুলো রয়েছে
এখানে সব রকম মিক্সড করা হয়ে আছে। চিলি আছে, ইভা মুভ আছে, ফেম আছে, রুবি আছে, ফায়ারপাল আছে। এগুলো সব আশি টাকা করে দেওয়া হচ্ছে, সস্তায় দেওয়া হচ্ছে, একদম একদম রেডি চারা।
দেখুন বন্ধুরা, গাছগুলো কি ধরনের ছোট ছোট পাতা, ঠিক ছোট ছোট ফুলে ভরে রয়েছে। এখানে বহু সম্ভার রয়েছে বিভিন্ন আইডির, যা আপনারা এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন। ঠকবার কোনো এখানে কথাই নেই। প্রতিটি চারা ন্যায্য মূল্যে সঠিক দামে সঠিক আকারের পেয়ে যাবেন। এখান থেকে কি অনলাইন ডেলিভারি ব্যবস্থা থাকে?
না, অনলাইন করা হয়নি এখনো।
আচ্ছা, বর্তমানে এখন অনলাইন ব্যবস্থাটা বন্ধ আছে, আপনারা আসুন।
হ্যাঁ,
আসলে অনলাইনের সমস্যা একটাই, যেহেতু এখনো যেহেতু গাছে এখন ফুল হয় না, আপনাদেরকে দেওয়া হলো, তো আপনারা হয়তো অনেকেই বলতে পারবেন, যারা মোটামুটি হয়তো ফুলের সঙ্গে পরিচিতি আছেন, যে গাছে ঠিক ফুল আসছে না দিয়ে দিলেন।
গাছগুলো নষ্ট হয়ে যায়, একটু অসুবিধা হয়।
তো এই সমস্ত বিভিন্ন ধরনের সমস্যার কারণে এখন এগুলো বন্ধ করে রাখা হয়ে আছে। এখন অনলাইনটা একটু বন্ধ আছে, অফলাইনেই চারাগুলো নিয়ে যান। বিভিন্ন ধরনের আইডির বিভিন্ন চারা যা বেডে সুসজ্জিত অবস্থা রয়েছে, আপনারা এসে চারা দেখে নিয়ে যান। চলুন এবার এই নার্সারির অপর প্রান্তে, যেখানে ভিন্ন আইডির চারাগুলো শোভা পাচ্ছে, আপনাদের সামনে তুলে ধরি। একটি মাল্টি কালার দেখুন,
সবে ফুল আসেনি, আটটা কালার দেওয়া আছে এটাতে,
এটি আটটা কালারের
আটটা কালার দেওয়া আছে।
গ্রাফটিং চারা, অর্থাৎ একই গাছে আটটি প্রজাতির ফুল।
এই রুটটা দেখুন,
ঠিক তেমনি ভাবে এই একটি,
ওটা সিঙ্গেল কালার দেওয়া আছে।
এটি সিঙ্গেল কালারের, এই একটি মাল্টি কালারের
চিলির পিঙ্ক আইস দুটো কালার দেওয়া আছে, পিঙ্ক আর আইস।
চিলি পিঙ্ক আইস।
এত চারা, এত ভ্যারাইটি যা বলে শেষ করা যায় না, আর এত ভ্যারাইটি সহজে না মনে আসে না। এখন বর্তমানে বিভিন্ন আপগ্রেডেশন চারাগুলো পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের। তো বন্ধুরা চলুন এবার অপর প্রান্তে, সেখানে ইনাদের যে বিভিন্ন আইডি চারার সম্ভার রয়েছে তা আপনাদের সামনে তুলে ধরি। এটার নাম মনে আছে? এটার নাম মনে আছে?
কোনটা? এটা chilli pink,
হ্যাঁ, chilli pink,
chilli red, chilli yellow, chilli ice, fame, fire পাল।
chilli red, chilli yellow, chilli ice. চিলির কয়েকটি ভ্যারাইটি এখানে গ্যাপটিং করা আছে।
হ্যাঁ, এখনো ফ্রেমে ফুল ফুটে নাই। এটা হচ্ছে আদারানা গাছ।
আদার না,
আদারানা গাছ এই মুহূর্তে খুচরা রেটের জন্য এই গাছগুলো আড়াইশো টাকা করে চলছে মাত্র।
আচ্ছা, আড়াইশো টাকা।
খুচরা যারা নেয়, মোটা রুট, একদম সুন্দর গাছ,
অর্থাৎ নষ্ট হয়ে যাবার কোনো ভয় নেই।
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, কোনো নষ্ট হওয়ার কোনো ভয় নেই, ঠিক আছে।
দেখুন এখানে যে শিকড় বেরিয়ে গেছে, অর্থাৎ মারা যাবার কোনো ভয় নেই।
রুট মোটা, সেটিং হয়ে গেছে পুরো। ঠিক আছে, বিজা পিচ, গাছের ভলিউমগুলো দেখুন, আট ইঞ্চি টবে হাজার টাকাও লোক বিক্রি করছে, আমাদের আড়াইশো টাকা করে দেওয়া হচ্ছে।
বিজা পিচ আড়াইশো টাকা, বিজা পিচ আড়াইশো টাকা।
হ্যাঁ, এত সুন্দর গাছ কোয়ালিটি। বিজা রেটও আড়াইশো টাকা, মহারানি আড়াইশো টাকা, সাকুরা বেলাকানো আড়াইশো টাকা, বাটার কাপও আড়াইশো টাকা, আর ওয়াটারমেলন কিস, থিমা রেড এগুলো সব দেড়শো টাকা করে, এই ধরনের সব গাছগুলো। আর পিপিতে নিলে এই আদারানা পাবেন দেড়শো টাকা করে, এগুলো টবে আছে তাই জন্য রেট বেশি একটু।
বলুন, দেখুন এই ছোট ছোট গাছগুলোকে হ্যাঙ্গিং প্ল্যান্ট হিসেবে আপনারা বারান্দা রাখতে পারেন। ছোট গাছ, আকার ছোট, কিন্তু অসংখ্য ফুল। দূর থেকে লক্ষ্য পড়বে যেন মনে হবে যেন প্লাস্টিকের কোনো গাছ টবে বুশ করে রেখে দেওয়া হয়েছে। পাতা না থাকার জন্য এটিকে আরো আকর্ষণীয় হয়ে উঠেছে। এই একটি গাছ দেখুন কত সুন্দর, কত ছোট, ফুলগুলো ছোট ছোট ভরে রয়েছে অসংখ্যভাবে। এই একটি দেখুন আইডি, গাছগুলো কত সুন্দর, গাছটি ফুলে ভরে রয়েছে। এর একটি ডাল দেখুন বেঁকে উপরে উঠে গেছে। এটি হয়তো আগামী বছর একটি সুন্দর বনসাই পরিণত হবে, যা আপনাদের কাছে আরো হৃদয়গ্রাহী হয়ে উঠবে। পাশের একটি দেখুন,
পুরো কলি এসে গেছে, এবার এক মাসের মধ্যে ফুল পুরো ভরে যাবে।
পুরো সমস্ত গাছের অগ্রভাগে কাঠি মুকুলে রয়েছে, আর কিছুদিন পরে ফুলে ভরে উঠবে।
দেখুন গাছটিতে পাতার তুলনায় ফুলে ভর্তি।
কি কত পিস প্রায় তো পূজার গাছ, এগুলো সব মাল্টি গ্রাফটিং এর গাছ,
এগুলো হচ্ছে বিভিন্ন আইডির মাল্টি গ্রাফটিং চারা। এই গাছগুলো দেখুন,
এগুলো সব বিক্রি হয়, এগুলো সব বিক্রি হয়। এটা তো আটটা দেওয়া আছে,
এই গাছটিতে আটটি মাল্টি গ্রাফটিং রয়েছে, অর্থাৎ আট প্রজাতির ফুল এখানে এই গাছটিতে পাবেন।
সবই টপগুলো দেখাবে।
চলুন আর ইনার সম্ভারগুলো আপনাদের সামনে তুলে ধরি। বিশাল ক্ষেত্র, চারার অসংখ্য সম্ভার, যে এসে ঘুরে যাবেন তা নয়, অর্থাৎ না চারা নিয়ে আপনি বাড়ি ফিরতেই পারবেন না। এত সম্ভার, এত আইডি, গাছ ভর্তি ফুল, যা আপনাদের আকৃষ্ট করবে।
দুশো দুশো প্রজাতি।
মোটামুটি এখানে দুশো থেকে আরো বেশি প্রজাতির চারা এখানে পাবেন, যা বর্তমানে বাজারে যেগুলোর প্রচুর চাহিদা রয়েছে সেই সমস্ত প্রজাতিগুলোই এখানে কিন্তু পেয়ে যাবেন। যে শুনে এসে ঘুরে যাবেন চারা পাবেন না তা হতেই পারে না। দেখুন এলাকা কি বিরাট,
এখনো তো বাগানে গুছানো হচ্ছে না, গুছানো চলছে
বাগানও গুছানোর পথে চলছে। এখানে দেখুন
সব।
ছোট ছোট গাছ, এগুলো চার ইঞ্চি টব।
হ্যাঁ চ্যালেঞ্জ
এবং চার ইঞ্চি টব, গাছগুলো যেমন ছোট কিন্তু অসংখ্য ফুল রয়েছে। দূর থেকে আপনারা বুঝতেই পারবেন না গাছটি টবে আছে না মাটিতে বসানো হয়ে আছে। ভিতরে দেখুন বিভিন্ন আইডির অসংখ্য চারা যা পিপিতে রাখা হয়েছে।
পিপিতে আছে সব
চারার মূলত দাম নির্ভর করে পিপি এবং প্রজাতি আর টবের উপর।
টবের উপর।
একই চারা দুটো দাম ভ্যারাইটি কিভাবে হচ্ছে না, সেটা পিপিতে থাকার জন্য প্রায় চল্লিশ টাকা কম, চল্লিশ পঞ্চাশ টাকা, কিন্তু টবের জন্য সেটা বেড়ে যায়, টবের খরচার জন্য। এগুলো এখন আধুনিক গ্রাফটিং চলছে বিভিন্ন আইডির চারাগুলোর। এই চারাগুলো আপনারা হয়তো আর এক মাস পরে পেয়ে যাবেন ফুল সহ। এখানে দেখুন রয়েছে
হ্যাঁ পুরো বেডটা নিয়ে যাও।
বিভিন্ন আইডির, যার অগ্রভাগে সদ্য কুড়ি আসার শুরু হয়েছে। হয়তো আর পনেরো দিন কি এক মাস পরে গাছগুলো পুরো ফুলে ভরে যাবে, তখন গাছের চেয়ে ফুলই লক্ষ্য পড়বে, আর তখন আপনারা অবশ্যই চিনতে পারবেন বিভিন্ন আইডির চারাগুলোকে। যদিও আপনারা পাতা দেখে চিনতে পারেন, যারা দীর্ঘদিন বাগান করে আসছেন তিনারা অনেকই চারা ফুল বা পাতা দেখেই চিনতে পারবেন। অল্প দামে আপনারা এই চারাগুলো পেয়ে যাবেন। দ্বিধা সংকোচ ভুলে গিয়ে আসুন। এরা দেখুন গাছগুলোর পাতা নেই অথচ ফুলে ভরে রয়েছে। এটি গাছ ছোট্ট ফুল অসংখ্য, কতই সুন্দর দেখতে, কি মিষ্টি। এই একটি দেখুন মিষ্টি কালার।
ওগুলো দেখানি, এগুলো চেঞ্জ করা হয়নি, গত বছরের চারা তো রিপোর্ট করতে হবে।
এগুলো রিপোর্টিং শুরু হবে, অর্থাৎ এখন নতুন চারাগুলো আসা শুরু হয়েছে, তাই সেগুলো নিয়ে ব্যস্ত আছে।
হুম, পুরোনো চারাগুলো
এগুলো আস্তে আস্তে করে পরিষ্কার করে রিপোর্টিং করবে। কিন্তু এই রিপোর্টিং করার সঙ্গে সঙ্গে গাছগুলো প্রায় তিরিশ থেকে চল্লিশ টাকা করে রেট বেড়ে যাবে। অর্থাৎ যে সমস্ত ক্রেতারা সস্তা চারা খুঁজছেন তারা কিন্তু এই রিপোর্টিং এর আগে যদি আসতে পারেন তাহলে চারাগুলো মিনিমাম পঞ্চাশ টাকা কমে পাবেন, কারণ টবের মূল্যটা তখন থাকছে না। রিপোর্টিং মানেই টব পরিবর্তন, অর্থাৎ টবের সাইজ পরিবর্তন। সাইজ পরিবর্তন হলেই টবের দাম বেড়ে যায়। এই একটি দেখুন
সব মাল্টি
মাল্টি গ্রাফটিং চারা, কি সুন্দর, কত ছোট ছোট ফুল। কিছুদিন আগে বৃষ্টি হওয়ায় গাছটি বৃষ্টিতে নষ্ট হয়ে যায়, কিন্তু সেই
ফুল ছাড়ছে
সমস্যাটাকে কাটিয়ে উঠে গাছটি তার নিজস্ব সৌন্দর্য প্রকৃতি এবং ক্রেতার সামনে কি সুন্দরভাবে মেলে ধরেছে, যা ভাবাই যায় না। দেখলে মনে হবে যে একটি শুকনো লাঠিতে ফুল বাঁধা হয়ে আছে। গাছটি দেখুন, প্রকৃতির আপন সৌন্দর্য, রূপ রস গন্ধ বিভিন্নভাবে প্রকৃতির সামনে মেলে ধরে তার সুন্দর নিদর্শন যে আর পাওয়াই যায় না। দেখুন বিভিন্ন কালারের এই গাছগুলো বিক্রি হবে না, মাদার হিসাবে রাখা হয়েছে।
না, সব বিক্রি, এগুলো মাদার না, মাল্টি মানেই বিক্রি, সব বিক্রি।
ও এগুলো সব বিক্রির জন্য রয়েছে, বিভিন্ন কালারের গাছগুলো, বিভিন্ন আইডির মাল্টিগ্রাফটিং চারা।
এগুলো রেট বলছি না, এগুলো যেহেতু অফলাইনে নিয়ে যেতে হবে, এসেই কথা বলবেন।
হ্যাঁ, অফলাইনে আসবেন, এসে কথা বলবেন, অবশ্যই আপনাদের আইডিয়া বা আয়ত্তের মধ্যেই পাবেন।
হ্যাঁ, দুধ দিয়ে করে নাও।
এইবার দেখুন এই ক্ষেত্রতে কি ধরনের চারাগুলো রয়েছে, দাদা আমাদের বলছেন, ওনার শুনতে থাকুন।
সব আইডি বলা সম্ভব।
খুবই স্বল্প দামে, আর একটি গাছে পাঁচ থেকে ছটি গ্রাফটিং চারা রয়েছে, মানে সেই ছয় প্রজাতির চারা আপনি একটি গাছে পাবেন। আপনার জায়গা কম লাগবে, পরিচর্যা কম করতে হবে। তো নমস্কার বন্ধুরা, তা আসুন, ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে এনাদের সঙ্গে কথা বলুন।
এবং আর একটা কথা বলছি।
ধন্যবাদ।